এই ভিডিওটি সকল মুরগির ফার্মার দেখবেন। সেটা আপনি যদি poultry farm করেন বা আপনার যে কোনো সোনালি বা দেশি যে কোনো ফার্ম করেন দেখবেন, কারণ এই টাইমটা কি হয়, আপনার ঠান্ডা থেকে গরম যেটা আসে, এখানে আপনার রোগ বালাইটা কিন্তু বেশি হয়। এবার রোগ বালাই তো হয়ে যাওয়া মানে কি বলুন তো, আপনারা কিন্তু এই টাইমে যদি কারো বাচ্চা নেন বা নিয়েছেন বা এই টাইমে উঠবে, সেই টাইমে প্রচুর রোগ বালাই দেখা দেয়। আর এই রোগ হওয়া মানে কিন্তু আপনার লোকসান। আপনি যদি আপনার poultry farm মানে নিজে যদি চাষ করেন তাহলে তো প্রচুর লোকসান, আর মানে নিজের পুঁজিটা চলে যাবে যদি একটু সতর্কতা না থাকেন। আর যদি কোম্পানি করেন তাহলেও কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। আপনার এমনিতে এই ঠান্ডার সময় যদি বাচ্চা নেন না, ঠান্ডা থেকে গরম পড়ছে, এই টাইমে হয়তো হিটটা কম লাগবে, কিন্তু খরচা তো অনেক হয়, খরচাটা উঠবে না। সেজন্য বিশেষ সতর্ক থাকতে হবে নিজেকে। আমি কিছু বলে দিচ্ছি, সেগুলো আপনারা ফলো করতে পারেন। বিশেষ করে এই টাইমে একটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে পক্স। এই পক্স রোগটা কী হয় বলুন তো, আপনার এই পক্স রোগটা হলে আপনার কিন্তু আস্তে আস্তে ওজন কমে যায়। আর বিশেষ করে যেটা সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে, সেটা আপনার ওই দেখে কেউ নেবে না, কিনতে চাবে না। আপনার হয়তো লিফটিং হতে চাবে না। আপনি যদি মনে করেন না আমি নিজে কিছু খরচা তুলবো ওখান থেকে এদিক ওদিক করে, সেটা পারবেন না, কারণ তো আপনার বিক্রি হবে না, করবেন কি? সেজন্য বিশেষ করে পক্সের জন্য একটু দেখতে হবে। আর একটা এই ঠান্ডা থেকে গরম পড়া মানে ভাইরাসজনিত রোগের মধ্যে একটা বড় রোগ হচ্ছে রানীক্ষেত। এই রানীক্ষেতের অবশ্যই এই লটে কিন্তু ভ্যাকসিন দেবেন। আপনি অন্য লটে দেন না দেন কোনো ব্যাপার নেই, কিন্তু এই লটটা মানে ঠান্ডা থেকে গরম পড়ছে এই টাইমে যারা বাচ্চা নেবেন, যারা নিয়েছেন বা এখন যারা নিচ্ছেন, তারা অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা দেবেন। আর পক্সের জন্য আপনারা 3 দিন একটা ঘরোয়া উপায় বলে দিচ্ছি, যদি পক্স চলে আসে সেটা তো আপনাকে medicine প্রয়োগ করতেই হবে, ভালো medicine আছে সেগুলো করতে পারেন। কিন্তু বিশেষ করে আমরা একটা যেটা বলছি ফ্রিতে হবে ঘরোয়া উপায়, সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা জানেন তো, নিম পাতা গ্রামগঞ্জে সবই জায়গায় পাওয়া যাবে। আর সেটা আপনি নেবেন, ভালোভাবে মেশাবেন, মানে 1000 পাখি অনুযায়ী বলছি 100 থেকে 200 গ্রাম নিম পাতা নেবেন, আর ওর সাথে 100 গ্রাম থেকে 200 গ্রাম গুড়, আখের গুড় দিয়ে আপনার ভালোভাবে ফুটাবেন, ঠিক আছে? ওটা বেটে নিতে পারেন বা গুড়টা কিন্তু অবশ্যই ফুটাবেন, বা ওটা ফুটিয়েও নিতে পারেন, জল করে নিতে পারেন। তো যাই হোক, ডিঙ্কারে ডিঙ্কারে আপনাকে দিতে হবে। 3 দিন অবশ্যই সকালের দিকে দেবেন, তাহলে আপনার এই পক্সটা অনেকটাই কম হবে। আশা করি যদি না হয়ে থাকে তাহলে আর হবে না, আর যদি হয়েও থাকে আস্তে আস্তে কমে যাবে। আর রানীক্ষেতে অবশ্যই বললাম, রানীক্ষেতটা আপনার ভ্যাকসিনটা দেবেন। আর বিশেষ করে দেখবেন যেটা ঠান্ডাটা কম লাগে একটু একটু, আর ঠান্ডা লাগলে আপনার বাসক পাতা, ওই বাসক পাতার রসটা আপনি 3 দিন খাওয়াতে পারেন সকালে। বাসক পাতার রসটা ওটা একই ফর্মুলা, আপনার 200 150 থেকে 200, মানে 100 থেকে 200 আপনার বাসক পাতা নেবেন, ওটা বেটেও নিতে পারেন বা ফুটিয়েও নিতে পারেন। ওর সাথে গুড়টাও ওই পরিমাণ 100 থেকে 200 দিয়ে 1000 পাখি অনুযায়ী যেটা 3 দিন খাওয়াবেন, তাহলে আশা করি এই রোগ দুটো হবে না। আর যেটা আর একটা যেটা আপনাকে সাবধান থাকতে হবে, সেটা নিচে ফুটপাত করবেন, মানে আপনার কোনো একটা জায়গা পাত্র নেবেন বা সামনে মানে ফার্মের সামনে আপনারা একটু করতে পারেন, এমনি প্লাস্টার ফ্লাস্টার করে এমনি ইট ফিট পেতে করতে পারেন, যেন ওখানে ব্লিচিং পাউডার ফরমালিন অবশ্যই দেবেন, যেন সুপারভাইজার বা যে কোনো অন্য ফার্মার যখন আসবে পা ডুবিয়ে ঢোকে, ঠিক আছে? এটা একটু সতর্ক থাকবেন, বিশেষ করে এই লটটা। অন্য প্রত্যেক লটে করতে পারলে ভালো জিনিস, কিন্তু এই লটটা করবেনই করবেন। আর যদি পারেন, যেটা আরও ভালো কথা, যদি পারেন ধরুন খাবার আসছে কোন ফার্ম থেকে, অনেক সময় কী হয় একটা ফার্ম থেকে এক ফার্ম রিটার্ন চলে আসে, এই জন্য সেটা স্প্রে করে নেবেন, ফরমালিন স্প্রে করে তবে ফার্মে ঢোকাবেন, ঠিক আছে? ওটা সম্ভব হয় না, অনেক সময় গাড়ি তাড়াহুড়ো করে। আমরা যদি কাছেই ফার্ম হয় বলবেন বাইরে রেখে দিতে খাবারটা দিয়ে ফরমালিন দিয়ে তারপরে মানে ঘরে ঢোকাবেন, ঠিক আছে? এটা একটু করবেন, জিনিসটা ভালো হবে। আর সপ্তাহে বিশেষ করে 3 দিন তো করবেনই, ফার্মের চারিপাশটা স্প্রে করবেন আর ফরমালিন দিয়ে, ঠিক আছে? আর ফুটপাতে বললাম ব্লিচিং পাউডার ফরমালিন দিয়ে রাখবেন, ওখানে পা দিয়ে ঢুকবে। এইগুলো যদি আপনি করেন আশা করি অনেকটা রোগ থেকে মুক্ত পাবেন, ঠিক আছে? আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর অনেকে কল করেন, অনেকে হয়তো খারাপ লাগে, অনেক সময় ধরতে পারি না, কিন্তু আপনারা ভাবেন হয়তো ধরছে না, কিন্তু আমি যতটা পারি ধরার চেষ্টা করি। যারা করেন তারা জানেনই, আর যারা উপকৃত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কি বলুন তো, আপনি যদি একটু উপকৃত হন সেখান থেকে আমাদের মানে উৎসাহ বাড়বে। আপনি যে উপকৃত হচ্ছেন, অনেকে উপকৃত হন, কল করে বলেন, কিন্তু কমেন্টও একটু বলবেন, তাহলে আর 5 জন আপনাদের দেখে তাদেরও উপকার হবে, ঠিক আছে? আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।